এরপর আর্থার when ম্যানরে যায়, যেখানে তার দেখা হয় থমাসের ছোট ছেলে ব্রুস ওয়েনের সঙ্গে। সে ব্রুসকে কিছু খেলা দেখে আনন্দ দেওয়ার চেষ্টা করে। এই সময় তাদের পারিবারিক বাটলার আলফ্রেড এসে ব্রুসকে দূরে সরিয়ে নেয় এবং আর্থারকে চলে যেতে বলে। আর্থার তাকে জানায় যে তার মা পেনি এখানে 30 বছর কাজ করেছে এবং সে থমাস ওয়েনের সঙ্গে দেখা করতে চায়। আলফ্রেড তার কথা অগ্রাহ্য করে এবং চলে যেতে বলে। এরপর আর্থার তাকে বলে যে সে জানে সে থমাস ওয়েনের ছেলে। আলফ্রেড তাকে বলে তার মা একজন পাগল এবং এগুলো সব তার বানানো গল্প, যার বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। মায়ের সম্পর্কে খারাপ কথা শুনে আর্থার আলফ্রেডের গলা চেপে ধরে এবং আলফ্রেড পুলিশ ডাকার হুমকি দিলে আর্থার পালিয়ে যায়। বাড়ি ফিরে আর্থার জানতে পারে তার মা স্ট্রোক করেছে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এ সময় গোথাম সিটির পুলিশের দুই গোয়েন্দা এসে হাজির হয়, যারা আর্থারের চাকরি চলে যাওয়ার তদন্ত করছিল। এখান থেকে আর্থার জানতে পারে তারা তার মায়ের সঙ্গেও জেরা করেছিল, যার কারণে হয়তো তার মা স্ট্রোক করেছে। এরপর আর্থার তার মাকে দেখতে হাসপাতালে যায়। সে মারের শো দেখতে থাকে, যেটি তার প্রিয় স্ট্যান্ড আপ কমেডি শো ছিল। কিন্তু শোতে মারে তার একটি ভিডিও দেখায় যেখানে আর্থার খারাপভাবে পারফর্ম করছিল এবং তা নিয়ে দর্শকদের হাসানোর চেষ্টা করে। এতে আর্থার অনেক কষ্ট পায়, কারণ সে মারেকে ভালো মানুষ আর আদর্শ হিসেবে দেখত। কিন্তু মারেও অন্যদের মতোই তার অসুস্থতা নিয়ে মজা করছে এবং তার সঙ্গে সহানুভূতিশীল নয়। এখানে দেখা যায় গোথাম সিটিতে অপরাধ বাড়ছে, দাঙ্গা ছড়িয়ে পড়ছে আর দাঙ্গাকারীরা জোকারের মুখোশ পরে আছে। আর্থার যখন দেখে মানুষ জোকারের মুখোশ পরে আছে, সে খুশি হয়, কারণ মনে করে মানুষ তাকে তাদের আদর্শ মনে করছে। এরপর দেখানো হয় একটি থিয়েটারে ধনী লোকদের জন্য চার্লি চ্যাপলিনের সিনেমা চলছে এবং থিয়েটারের বাইরে দরিদ্র লোকেরা জোকারের মুখোশ পরে প্রতিবাদ করছে। এই সময় নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তাদের ধাক্কা লাগে আর এই সুযোগে আর্থার থিয়েটারে ঢুকে পড়ে। সেখানে সে ওয়াশরুমে থমাস ওয়েনের সঙ্গে দেখা করে এবং জানায় যে সে পেনি ও তার সন্তান। কিন্তু থমাস তা মানতে অস্বীকার করে এবং আর্থারকে বলে যে তার মা একজন পাগল মহিলা, যিনি নিজের মতো করে গল্প বানায় এবং আর্থারকে অনাথ আশ্রম থেকে দত্তক নিয়েছিলেন। সে হাসপাতালের নামও বলে দেয় যেখানে আর্থারকে দত্তক নেওয়া হয়েছিল। এটা শুনে আর্থার ভীষণ কষ্ট পায় এবং তার হাসি থামাতে পারে না। তখন থমাস তাকে ঘুষি মারে। এরপর আর্থার সেই হাসপাতালে যায় যেখানে থমাস ওয়েনের কথা মতো তার মায়ের চিকিৎসা হয়েছিল। সেখানে গিয়ে সে তার মায়ের ফাইল চুরি করে পালিয়ে যায়। সেই ফাইলের ভেতরে আর্থার তার দত্তক সংক্রান্ত সব কাগজপত্র পেয়ে যায় এবং জানতে পারে তার মা মানসিকভাবে অসুস্থ ছিলেন। এসব জানার পর আর্থার আরও ভেঙে পড়ে। সে বুঝতে পারে যার উপরে সে সবচেয়ে বেশি ভরসা করেছিল সেও মিথ্যাবাদী। তার মা মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলেন যে এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে তিনি নিজেকে শারীরিকভাবে আঘাত করতে শুরু করেছিলেন। এজন্য তিনি বরফে বসে থাকতেন যেন শরীর ঠান্ডা হয়ে যায় এবং নিজের জন্য জাল কাগজপত্র তৈরি করতে পারেন। সব কিছু যেন ভুয়া, কিছুই সত্য নয়।
তবে খেয়াল করলে দেখা যাবে তার মায়ের কথায় একটা সত্য ছিল। থমাস when একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং তার পক্ষে ভুয়া নথি তৈরি করা কোনো কঠিন কাজ ছিল না। আর যদি তার মা সত্যিই মানসিক রোগী হয়ে থাকেন তাহলে তাকে কিভাবে একটি শিশু দত্তক নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল? অর্থাৎ এখানে বোঝা যায় তার মা হয়তো সত্য বলেছিলেন। এই ঘটনার ধাক্কা সামলাতে না পেরে আর্থার সোফির কাছে যায়। সেখানে দেখা যায় সোফি তাকে দেখে ভয় পায়। তখন দর্শক বুঝতে পারে আসলে সোফির সঙ্গে আর্থারের কোনো সম্পর্কই ছিল না, সেটা সবই আর্থারের কল্পনা ছিল। সে ভাবত সোফি তাকে পছন্দ করে এবং তারা সম্পর্কের মধ্যে আছে, কিন্তু আসলে সব ছিল তার হ্যালুসিনেশন। এরপর আর্থার সোফির অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে যায়। কিছু সময় পর সেখানে অ্যাম্বুলেন্স আর পুলিশের সাইরেন শোনা যায়, যা থেকে অনুমান করা যায় হয়তো আর্থার রাগে সোফিকে মেরে ফেলেছে। এরপর আর্থার হাসপাতালে ফিরে গিয়ে নিজের মাকেও খুন করে ফেলে। এই সময় দেখা যায় মারের শো থেকে আর্থারের কাছে ফোন আসে, কারণ মারের শো এর টিআরপি আর্থারের সেই ভিডিও দেখানোর পর অনেক বেড়ে যায়। তাই তারা আর্থারকে তাদের শোতে আমন্ত্রণ জানায়। আর্থার শোতে যাওয়ার জন্য জোকারের মেকআপ করতে থাকে। এই সময় র্যান্ডাল নামে সেই ব্যক্তি আসে যে তাকে আগেই গান দিয়েছিল। আর্থার এখানে তাকেও খুন করে ফেলে এবং শোয়ের উদ্দেশ্যে রওনা দেয়। পথে দুই গোয়েন্দার দেখা মেলে, তাদের মধ্যে একজন গুলি ছোড়ে, তাতে একজন বিক্ষোভকারী মারা যায় এবং রেগে যাওয়া জনতা সেই গোয়েন্দাদের উপর হামলা চালায়। আর্থার লুকিয়ে পালিয়ে যায়। এর মধ্যে দেখা যায় আর্থার টিভিতে সবার সামনে স্বীকার করে যে সেই তিনজন থমাস ওয়েনের কর্মচারীকে খুন করেছিল এবং সেই খুন করায় তার খুব আনন্দ হয়েছিল, কারণ তার মতে সেটা আসলে এক ধরনের কমেডি ছিল। সে ব্যাখ্যা দেয়, ধনী মানুষ মারা গেলে সমাজে আলোড়ন পড়ে, সবাই তাদের নিয়ে কথা বলে, কিন্তু গরিব ভাঙা মানুষরা প্রতিদিন মার খায়, মরে যায়, অথচ কেউ পাত্তা দেয় না, কেউ ভাবে না এই মানুষগুলোরও অনুভূতি থাকতে পারে। এরপর সে মারেকে বলে, মারেও তাকে শুধুই তার শোতে হাস্যকর চরিত্র বানিয়ে তুলে ধরেছে, তার মানসিক অসুস্থতা নিয়ে হাসি ঠাট্টা করেছে। এই বলেই আর্থার শো চলাকালীন মারেকে গুলি করে হত্যা করে। এরপর পুলিশ আর্থারকে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু রাস্তায় তার সমর্থকরা পুলিশের গাড়িতে ধাক্কা মেরে তাকে ছাড়িয়ে নেয়। এরপর দেখা যায় আর্থার একটি গাড়ির ছাদে উঠে নিজের রক্ত দিয়ে নিজের মুখে একটি হাসির চিহ্ন আঁকে। এইভাবে এক সাধারণ নিরীহ সংগ্রামী মানুষ আর্থার সমাজের অবহেলা ও নির্যাতনের ফলে এক ভয়ঙ্কর অপরাধীতে পরিণত হয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় আর্থার একটি পাগলাগারদে ভর্তি রয়েছে, যেখানে সে জোরে জোরে হাসছে। তার সাইকিয়াট্রিস্ট তাকে জিজ্ঞেস করেন সে হাসছে কেন। আর্থার শুধু বলে, তুমি বুঝতে পারবে না। এই সময় দেখা যায় থমাস when ও তার স্ত্রীকে একজন জোকারের মুখোশ পরা ব্যক্তি গুলি করে হত্যা করে। শেষ দৃশ্যে দেখা যায় ছোট্ট ব্রুস when তার বাবা মায়ের মৃতদেহের পাশে একা দাঁড়িয়ে আছে।